সেটা সলিড প্রুফ নিয়ে এসেছি। এই জন্য আমরা চাই, আমরা ন্যায়ের দাবি চাই, আমরা চাই যে তারা যত জলদি সম্ভব 1 ঘন্টার মধ্যে তাদেরকে সময় দেওয়া হয়েছে, তারা যাতে পদত্যাগ করে এবং তারা যাতে সসম্মানে প্রমাণসহ পদত্যাগ করে, যাতে আমরা আমাদের দাবিগুলো ফুলফিল করতে পারি।
কাদেরকে আসলে চাচ্ছেন?
আমরা আমাদের গভর্নিং বডি হেড এবং পদার্থবিজ্ঞানের টিচার ডক্টর কেকা রায় চৌধুরী,
সাংবাদিক ভাইদেরকে বলতেছি আমাদেরকে একটু সময় দেন, আমরা রাস্তাটা অফ করে দিছি, আমরা একটু মিছিলটাকে রাস্তায় বসি,
কেকা রায় চৌধুরী এবং আমাদের প্রিন্সিপাল, কলেজের প্রিন্সিপাল কেকা রায় চৌধুরী এবং গভর্নিং বডি হেড এবং ডক্টর ফারহানা খানমের পদত্যাগ চাচ্ছি।
আসলে আমরা দেখছিলাম অনেক স্কুল কলেজেরই আসলে টিচাররা আসলে গেট খুলে দিয়েছে, তাদের শিক্ষার্থীরা সেফ না। ভিকারুননিসা আসলে ব্যতিক্রম হয়েছে এখানে, আসলে গরম প্রচুর বাইরে।
এখানে ওনারা বলছে যে ওনাদের উপর থেকে প্রেশার এসেছিল, এটা হয়তো অনেক পলিটিক্যাল ইস্যু, ওনাদের উপর প্রেশার এসেছিল, কিন্তু আসল কথা হচ্ছে জানের উপরে তো কোনো কথা নেই। আমরা স্টুডেন্টস, আমাদের জানের উপরে তো তারা অন্য কোনো কিছু দিয়ে বাধ্য হতে পারবে না। আমরা স্টুডেন্টস, আমাদের জানের প্রশ্ন এটা, এটার জন্য তারা অন্য কোনো প্রেশার দিয়ে কেন ইনফ্লুয়েন্সড হবে? আমাদেরকে সবার আগে আমরা তাদের ফার্স্ট প্রায়োরিটি হওয়ার কথা, কেন তারা অন্য একজন অন্য আলটিমেটাম প্রেশার দ্বারা কেন তারা ইনফ্লুয়েন্স হবে? এটাই আমাদের দাবি যে আমাদের জায়গা দেওয়া হয়নি।
আন্দোলনে কি আসলে কোনো ইয়ে করেছে যে কিনা, যে আন্দোলনে নামলে তাদেরকে আসলে শাস্তি দেওয়া হবে এমন কোনো?
আমাদেরকে এই আন্দোলন এখন অনেক বিশাল আকারে ধারণ করেছে। পূর্ববর্তী আগের বছরে অনেক আপুরা ছিল যারা তাদের এগেনস্টে দাঁড়াতে চেয়েছে, কিন্তু তাদেরকে অনেকভাবে হ্যারেস করা হয়েছে, গুলি করা হয়েছে, তাদেরকে বলেছে থেমে যেতে, নাহলে তাদেরকে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হবে। অনেক বাজেভাবে তাদেরকে হ্যারাসমেন্টের শিকার করা হয়েছে। কিন্তু এখন এবার আমরা সবাই ইউনাইটেড হয়েছে, আমাদের মধ্যে স্ট্রেংথ আছে, তাই ওনারা আমাদেরকে থামাতে পারছে না। আগের বার ওনারা আপুদেরকে, আমাদের সিনিয়রদেরকে অনেক বাজেভাবে ম্যানিপুলেট করে থামিয়ে দিয়েছিল।
এখানে কি শুধু ভিকারুননিসা স্কুলেরই আছে নাকি অন্যান্য স্কুলেরই?
না, এখানে আমরা ভিকারুননিসার মেয়েরাই আছি, কিন্তু যদি সামনে থেকে কেউ জয়েন করতে চায় আমরা অনেক খুশি হব, কারণ এটা শুধু একজনের পদত্যাগের বিষয় না, এটা ন্যায় আর অন্যায় জাস্টিসের সাথে দাঁড়ানোর বিষয়। আমাদের সাথে যেটা ইনজাস্টিস হয়েছে সেটার সাথে দাঁড়ানোর বিষয়। তারা যদি আমাদের সাথে জয়েন করে আমরা অনেক খুশি হব। যত বেশি মানুষ হবে আমরা তত বেশি ইউনাইটেড হব এবং আমরা আরো বেশি ফ্রুটফুল রেজাল্ট এক্সপেক্ট করতে পারি তাহলে।
মাঝখানের জায়গাটা একটু ফাঁকা রাখেন, মাঝখানের জায়গাটা একটু ফাঁকা রাখেন।
একটু আপুরা সবাই একটু শুনি, এই যে ছোট্ট বন্ধুরা একটু শুনি, তোমরা কথা বলছো একটু সবাই লাইন করে দাঁড়াই। আমাদের যে জার্নালিস্ট ভাইরা আছেন ওদেরকে একটু কথা বলার, আমাদের সাথে কোশ্চেন করার সুযোগ দেই। হ্যাঁ, আবার আমাদের এখানে
একটু পিছনে আসেন।
আমরা সারা বাংলাদেশ সংস্কার হয়েছে,
একটু পিছনে চলে যান আমাদের।
ভালোভাবে শান্তিতে পড়াশোনা করবে, আমরা ভালোভাবে তোমাদের শান্তিতে শিক্ষা দান করবো, এটাই আমাদের উদ্দেশ্য।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
আমরা আর আগাবো না, যে যেখানে আছি, যে যেখানে আছি দাঁড়ায় যাই, আমরা আর আগাবো না। পিছনের মেয়েরা পিছনে একটু দাঁড়ায় যাই আমরা কষ্ট করে। আচ্ছা, মেয়েরা সবাই আমরা একটু পিছে চলে যাই।
মেয়েরা পিছে গিয়ে দুই সাইডে অবস্থান করে রাস্তা।
সবাই পিছনে চলে যাই।
কোঅর্ডিনেটর ছাড়া বাকিরা সবাই প্যানেলের পিছনে থাকো। ডানে ডানে যাবো, মেয়েরা ডানে যাবো, দুই পাশ করে ডানে যাবো।
অসহযোগিতা হচ্ছে আমাদের এখানকার আসার প্রধান কারণ। আমরা যখন 18ই জুলাই আন্দোলনরত অবস্থায় ছিলাম, ভিকারুন্নেসার মেয়েরা যখন প্রধান ফটকের সামনে আন্দোলনরত অবস্থায় ছিল, তখন আমরা যখন খবর পাই যে পুলিশ আসছে এবং আমাদের মেয়েদের একটা জীবনের ঝুঁকি রয়েছে, আমরা সকল সিনিয়র আমাদের জুনিয়রদেরকে জানিয়ে দেই তোমরা কলেজের ভেতরে অবস্থান নাও। কিন্তু আমাদের অধ্যক্ষ, আমাদের প্রধান যে, সে আমাদের ভেতরে জায়গা আমাদের কলেজের প্রধান ফটক খোলা হয়নি। আমাদের কলেজের প্রধান ফটক খোলা হয়নি 18ই জুলাই যখন পুলিশি হামলায় আমাদের মেয়েরা ছিল। আমরা ভিতরে অনেকবার যোগাযোগের চেষ্টা করেছি, তারা আমাদেরকে বলেছে আমরা যেন মনোয়ারা হসপিটালের ভেতরে গিয়ে অবস্থান নেই। আমরা তখন জানিয়েছি যে আমরা কেন মনোয়ারা হসপিটালের ভেতরে অবস্থান নিব, আমাদের নিজেদের ক্যাম্পাসে আমরা অবস্থান নিব, কিন্তু তারা কোনোভাবেই রাজি হয় নাই। শেষ পর্যন্ত আমাদের মেয়েরা সিদ্ধেশ্বরী কলেজের ভেতরে অবস্থান নেয়। এর জন্য আমরা পরবর্তীতে, এই জন্য বর্তমানে অধ্যক্ষ কেকা রায় আমরা এবং ফারহানা রায়, ফারহানা খানম, আমরা তাদের বহিষ্কার চাই এবং চাকরিচ্যুত চাই। আমাদের এক দফা এক দাবি, মেয়েরা আমাদের সাথে আছো? আমরা তাদের স্বেচ্ছায় পদত্যাগ চাই। আমাদের কয় দফা? আমাদের এক দফা এক দাবি। আমাদের দাবি কি? কেকা আপার পদত্যাগ, ফারহানা আপার পদত্যাগ। এক দফা এক দাবি। দফা এক দাবি এক।
দফা এক দাবি এক। দফা এক দাবি এক। দফা এক দাবি এক। দফা এক দাবি এক।
আমরা একটু আমাদের একটু ভালো মতো দাঁড় করাই, আমরা একটু হেল্প করি সবাই এই বিষয়টাতে।
আমাদের সকল টিচাররা আমাদের সাথে আছে এখানে, এটা অনেক বড় একটা ব্যাপার।
তোমরা একটু পিছিয়ে যাও, আমাদেরকে একটু দাঁড়ানোর সুযোগ দাও।
আপু, এক্সকিউজ মি আপু, আপনাদের দাবিগুলো একটু যদি বলতেন। না না, সবাই তো পরে আসছে, আগে আসছে, তাই না?
ভাইয়া, আমাদের দাবিগুলো সব আমাদের ফেসবুক, ব্যানার সব জায়গায়।